শুভ সকাল। আজকে অক্টোবরের 2 তারিখ। বাহিরে ওয়েদার ভালো নাই। আমাদের সমুদ্রে যে প্রজেক্ট চলছে সেখানে 3 নাম্বার সিগন্যাল, সুতরাং প্রজেক্টে গিয়ে ফিরে আসতে হলো। সমুদ্রে যাওয়াটা নিরাপদ না আজকে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, বসে আছি। ভাবলাম বুদ্ধ সম্পর্কিত যে আলোচনাগুলো আমরা করছিলাম গত 4 পর্বে, আজকে আমরা পঞ্চম পর্ব আলাপ করব। আমার এই সমস্ত আলাপগুলো আমি করছি আমার লেখা বই লুম্বিনী থেকে কুশিনারা গ্রন্থ থেকে। এই বইটি আপনারা পেয়ে যাবেন, বাতিঘর থেকে কিনতে পারবেন। আপনারা এই বইটি চট্টগ্রামের জামাল খানের বাতিঘর লাইব্রেরি থেকে কিনতে পারবেন, অথবা আপনারা rokomari.com থেকে কিনতে পারবেন, অথবা আপনারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করলে আমার কাছ থেকেও পেতে পারেন। গত প্রথম পর্বে আমরা আলাপ করেছিলাম সিদ্ধার্থের জন্ম, তারপরে আমরা আলাপ করেছিলাম সিদ্ধার্থের 29 পর্ব, তারপরে আমরা আলাপ করেছিলাম সিদ্ধার্থের বিবাহ পর্ব, এরপরে আমরা আলাপ করেছিলাম সে সিদ্ধার্থের গৃহত্যাগ পর্ব। আজকে আমরা আলাপ করব সিদ্ধার্থ কুমার যখন প্রব্রজ্যা গ্রহণ করলেন, এই প্রব্রজ্যার গ্রহণ করার পরে ওনার যে জ্ঞান সাধনা সঞ্চয় এবং দুঃখ মুক্তির পথের জন্য উনি যে পথ অনুসন্ধান করছিলেন সে সম্পর্কে আজকে আমরা আলাপ করব। এটা অনেক বিস্তারিত, তাই আমরা আজকে যতটুকু পারি আলাপ করব, কারণ ভিডিওর সময় স্বল্পতার কারণে আমরা বিস্তারিত আলাপ করতে পারবো না। এরপরে আমরা যদি যতটুকু পারি, না হলে পরে করব। সিদ্ধার্থ যখন ছন্দককে বিদায় দিল, দিয়ে সেই ভিক্ষুর কাছ থেকে সেই বস্ত্র অদল বদল করে জীর্ণ ভেসে যখন উনি পথ চলতে লাগলেন, ছন্দক ফিরে গেলেন কপিলবস্তুতে। ওনার প্রিয় ঘোড়া কন্থক সেখানেই মারা গেল সিদ্ধার্থকে গৃহত্যাগ করতে দেখে। এবং কিন্তু সিদ্ধার্থ সে মনের আনন্দে, প্রব্রজ্যাজনিত মনের আনন্দে উনি এক অনুভব শিহরণে শিহরিত হয়ে পথ চলতে লাগলেন। উনি পথ চলতে চলতে এসে পৌঁছালেন রাজগৃহ। রাজগৃহ এসে ইনি গিরিবীজ, ছট্টাশৈলী, গৌতম, নাগ্রোথ, চোর প্রপাত, সপ্তপণী, ভেভার পর্বত, কালশিলা, সর্পসণ্ডিকা, প্রাগভার, তপোদারাম, কলন্দক, জলাশয়, আম্রকানন ও মৃগধারা, এগুলো উনি ঘুরতে লাগলেন এবং দেখতে লাগলেন যে রাজগৃহ ওনার কাছে মনে হলো যেন একগুচ্ছ মুক্তোর মালা, অপূর্ব সুন্দর একটি নগরী। তারপরে উনি পরিভ্রমণ করতে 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 এসে পৌঁছালেন বৈশালী। উনি জানতে পারলেন বৈশালীতে এক বিশাল পণ্ডিত আছেন। উনি সে পণ্ডিতের আশ্রমে আসলেন। ওই পণ্ডিতের নাম হলো আলারা কালাম। আলারা কালামের কাছে এসে উনি ওনার শিষ্যত্ব গ্রহণ করলেন এবং উনি আলারা কালামের কাছে সাংখ্য দর্শন শিক্ষা করলেন এবং ধ্যানের বিভিন্ন পদ্ধতি উনি শিক্ষা করতে লাগলেন সিদ্ধার্থ কুমার, এবং শূন্য অবস্থায় কিভাবে ধ্যানের মাধ্যমে শরীরকে নিয়ে যাওয়া যায় উনি তার শিক্ষা লাভ করলেন। কিন্তু তারপরও সেই বুদ্ধত্ব জ্ঞান সম্পন্ন সেই পণ্ডিত সিদ্ধার্থ কুমারের মন ভরল না। সিদ্ধার্থ কুমার যেই দুঃখ মুক্তির আশা নিয়ে বের হয়েছেন, পথের নির্দেশনা পাওয়ার জন্য বের হয়েছেন, সেই শিক্ষা আলার কালাম তাকে দিতে পারল না। আলার কালামের কাছে অনেক কিছু তিনি জ্ঞান অর্জন করলেন, কিন্তু উনি ওনার প্রশ্নের উত্তর পেলেন না। তারপর আলার কালাম থেকে বিদায় নিয়ে উনি আবার চললেন মগধের রাজধানী রাজগৃহের উদ্দেশ্যে। রাজগৃহ পরিভ্রমণ করতে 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 উনি খুঁজতে লাগলেন সে পথের সন্ধান কাকে, কে সে দেবে, যে পথ ধরে জরা ব্যাধি মুক্তি লাভ করা যাবে। এমন সময় নগর দ্বাররক্ষী দেখলেন একজন সন্ন্যাসী এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। তার অপূর্ব দেহ, কিন্তু জীর্ণ শীর্ণ বস্ত্র। তখন তার সন্দেহ হলো, এ কি আসলে সন্ন্যাসী না কোনো গুপ্তচর? তখন উনি কি করলেন, রাজার কাছে গেলেন। রাজা ছিল তখন বিম্বিসার। উনি মহারাজ বিম্বিসারকে গিয়ে বললেন, মগধরাজ মহারাজ বিম্বিসারকে গিয়ে বললেন যে এরকম একজন অপূর্ব সুন্দর, লম্বা চৌড়া, ফর্সা, দেবতার মতন একজন ব্যক্তি ঘুরে ঘুরে বেড়াচ্ছে পথে পথে, কিন্তু সুন্দর কাপড় না, ছিন্ন বস্ত্র। উনি কে? উনি কি কোনো ঋষি মহাঋষি? উনি কি কোনো দেবতা? উনি কি কোনো গুপ্তচর? আমি বুঝতে পারছি না। তখন মহারাজ কথাটা শুনে ওনার প্রাসাদের উপরে উঠলেন, ওখান থেকে উনি দেখার চেষ্টা করলেন। তখন উনি ওনাকে বললেন, নগররক্ষীকে বললেন, তুমি যাও, তুমি ওকে অনুসরণ করো। যদি এই ব্যক্তি তার ভিক্ষালব্ধ খাবার নিয়ে কোনো গাছের নিচে বসে আহার করে, তাহলে বুঝবে উনি সন্ন্যাসী। আর যদি দেবতা হয় তাহলে উনি হয়তো লুপ্ত হয়ে যাবেন, আর যদি গুপ্তচর হয় তাহলে ভিক্ষা করা অন্ন উনি কখনো গ্রহণ করবে না। নগররক্ষী দেখলেন সন্ন্যাসী সিদ্ধার্থ দ্বারে দ্বারে ভিক্ষা করে ভিক্ষা অন্ন মিশ্রিত অন্ন একটি গাছের নিচে বসে আহার করতে লাগলেন। সেই সময়ে একটি ঘটনা ঘটে গেল। ঘটনাটা কি? সিদ্ধার্থ যখন বসলেন, আহার নিয়ে বসলেন, যা উনি ভিক্ষা বা মাধ্যমে সঞ্চয় করেছেন, কিন্তু উনি মুখে দেওয়ার সাথে সাথে ওনার বমি আসার উপদ্রব হলো। কারণ সেই সিদ্ধার্থ কুমার যিনি ভাঙা চাল কখনো গ্রহণ করে নাই, সুস্বাদু এবং উত্তম ব্যঞ্জন গ্রহণ করতেন, উত্তম বস্ত্র পরিধান করতেন, উত্তম সুগন্ধি দ্রব্য ব্যবহার করতেন, সেই রাজকীয় আহার গ্রহণ করা সিদ্ধার্থের কাছে এই ভিক্ষালব্ধ খাবার অসম্ভব কুৎসিত মনে হলো। সেই পর্বত ছায়ায় পূর্ব দিকে বসে সিদ্ধার্থ কুমার ভাবতে লাগলেন যে আমি তো সন্ন্যাসী, আমি প্রচুর সুস্বাদু ব্যঞ্জন গ্রহণ করেছি, কিন্তু সন্ন্যাসী গৃহত্যাগীর জন্য তো সেগুলো নয়। সুতরাং আমি যা ভিক্ষালব্ধ অন্ন পাব তাই আমি ভোজন করব বলে প্রসন্ন চিত্তে সেই ভিক্ষালব্ধ খাবারগুলো আহার করতে লাগলেন। নগররক্ষী ছুটতে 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 গেলেন বিম্বিসারের কাছে। মহারাজ, উনি এই করেছেন। মহারাজ বিম্বিসার আবেগে আপ্লুত হয়ে ছুটে আসলেন। যখন দেখলেন সেই দীর্ঘাংদেহী, অপরূপ সুন্দর একজন মহাপুরুষের পুরুষের পুরুষ, কিন্তু জীর্ণ বস্ত্র। বিম্বিসার আবেগ আপ্লুত হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কে? সিদ্ধার্থ কুমার পরিচয় দিলেন, আমি রাজা শুদ্ধোধনের পুত্র সিদ্ধার্থ কুমার, বর্তমানে আমি গৃহত্যাগী। রাজা হাত চেপে ধরলেন, না রাজকুমার, আমি তোমার অনেক কথা শুনেছি, এ তোমার পথ নয়, চলো আমার সাথে রাজপ্রাসাদে। ঠিক আছে চলো, আমি তোমাকে ব্যবস্থা করে দেবো, কোনো এক জায়গায় তুমি সংসার সন্ন্যাস ধর্ম পালন করবে। আমার এই রাজ্যে সব সন্ন্যাসীর, সব ধর্মের সন্ন্যাসীর স্থান আছে। নগ্ন সন্ন্যাসী হতে শুরু করে যত পস্তের সন্ন্যাসী আছে সবাইকে এখানে সুযোগ দেওয়া হয়, তুমিও থাকবে আমার সাথে, চলো। সিদ্ধার্থ কুমার বললেন, না মহারাজ, যেদিন আমি দুঃখ জরা ব্যাধি মুক্তির পথ খুঁজে পাব, আমি কথা দিলাম আমি আবার তোমার কাছে ফিরে আসব। অশ্রু সজল নয়নে রাজা বিম্বিসার, হংসকুল প্রদীপ মহারাজ বিম্বিসার বিদায় দিলেন সিদ্ধার্থ কুমারকে। সিদ্ধার্থ কুমার পরিভ্রমণ করতে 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 জানতে পারলেন যে উনি এখানে শৈল গুহায় রামপুত্র রুদ্রক নামে একজন মহারিষি আছেন, তিনি অনেক জ্ঞানী। উনি সেই সুপণ্ডিত রামপুত্র রুদ্রকের কাছে আসলেন। রামপুত্র রুদ্রক ছিলেন সুপণ্ডিত শাস্ত্রজ্ঞ ঋষি। 700 ঋষি তখন ওনার কাছে ধ্যান জ্ঞান সঞ্চয় করছেন। 700 ঋষির উনি তখন মহাঋষি গুরু। 700 ঋষি ওনার সুপণ্ডিত শাস্ত্রজ্ঞ রামপুত্র রুদ্রকের কাছে শাস্ত্রাভ্যাস করছেন। সিদ্ধার্থ ওনার কাছে শিষ্যত্ব গ্রহণ করলেন। অল্পকালের মধ্যেই উনি সমস্ত জ্ঞান অর্জন করে ফেললেন। রুদ্রক অবাক হয়ে ভাবতে লাগলেন, এ এত জ্ঞানী, এ কে? অল্প দিনের মধ্যে ও তো আমার সমকক্ষ হয়ে গেল। রামপুত্র রুদ্রক বলতে লাগলেন, হে সিদ্ধার্থ, আপনি আমার এখানে অবস্থান করেন, কোথাও যাবেন না, আপনি আমার এই ঋষিদের শিক্ষাদান করেন। কিন্তু সিদ্ধার্থের তো সেই জ্ঞান, যে প্রশ্ন উনি খুঁজে বেড়াচ্ছেন সে উত্তর তো উনি পেলেন না। তখন উনি রামপুত্র রুদ্ধককে প্রশ্ন করলেন। রামপুত্র উদ্ধক বললেন, এর উত্তর আমার কাছে নাই। উনি বললেন যে কর্ম, জন্মান্তর, আত্মস্বরূপ, ঈশ্বরত্ব প্রভৃতি জ্ঞান আপনি সঞ্চয় করেছেন, আমি আপনাকে দিয়েছি। জীবনচর্চা, শাস্ত্রপাঠ, জপ, জঙ্গ, এগুলো আমি আপনাকে শিক্ষা দিয়েছি, আপনি তা লাভ করেছেন। কিন্তু যে জরা ব্যাধি দুঃখ মুক্তির পথ আপনি খুঁজছেন, সে পথের সন্ধান আমার কাছে নাই। তখন সিদ্ধার্থ কুমার রুদ্ধককে বিদায় দিয়ে আবার বেরিয়ে পড়লেন সেই জরা ব্যাধি মৃত্যু থেকে মুক্তির সে পথের সন্ধানে। আজকে এতটুকুই, বাকি পর্বে আরও বিশদ আলোচনা করব। অসংখ্য ধন্যবাদ।